অনেকেই কিদুরি খেতে পছন্দ করেন না, কিন্তু একবার যদি এইভাবে রান্নাটা করেন তাহলে দেখবেন আর কোনো রেসিপির দরকার পড়বে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিলাম আড়াইশো গ্রাম কিদুরি। কিদুরিটা ভালোভাবে ধুয়ে তারপর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সাথে নিলাম তিন পিস পেঁয়াজ, পেঁয়াজটাও পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিলাম দু পিস টমেটো। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল আর দিয়েছি সামান্য গোটা জিরে, ওটা আমার স্কিপ হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে নেওয়া কিদুরিগুলো। কিদুরিগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কিন্দুরিগুলো খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিট নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তার সাথে দিয়ে দিলাম খুব সামান্য হলুদ। আপনারা চাইলে হলুদের ব্যবহার না করেও এই রান্নাটা করে নিতে পারেন। লবণ আর হলুদটা দিয়ে আবার এক থেকে দেড় মিনিট কিদুরিটা ভেজে নেব। এক থেকে দেড় মিনিট ভাজা হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। নিলাম এক চামচ পোস্ত, তার সাথে নিয়ে নিলাম এক চামচ সাদা তিল, নিলাম এক চামচ সর্ষে। সব কিছু উপকরণ সমপরিমাণ রাখতে হবে। আর নিয়ে নিলাম তিন পিস কাঁচা লঙ্কা। শুকনো অবস্থাতে একটু গুঁড়ো করে নিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। চার মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম আর মাঝে একবার করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ওই কেটে নেওয়া পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়েও একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার এই চ্যানেলে আরেকটা কিদুরির রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওটাও দেখে নিতে পারেন। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোটা। টমেটোটা দিয়েও ভালোভাবে একসাথে সব কিছু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা দিয়েও এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে দেব। তাতেই পেঁয়াজ, টমেটো, কিদুরি অনেকটাই নরম হয়ে যাবে।
দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওই বানিয়ে রাখা মশলার পেস্ট। এই মশলাটা দিয়েও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর দিলাম মিক্সির বাটি ধোয়া জল। মশলাটা দিয়েও একটু নেড়েচেড়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য একবার ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দিয়ে এটা কষিয়ে নেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি, আর মাঝে একবার ঢাকাটা খুলে তারপর নাড়াচাড়া করে নিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তিন পিস কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবার এটা তিন মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর ফিরে এলাম। যেহেতু পাতলা পাতলা করে কেটেছিলাম তাই কিদুরিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার হলেও এই রেসিপিটা এই রকমভাবে বানিয়ে দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।